অনেকেই দেখা যায় একসাথে অনেকগুলো মাংস রান্না করলে মাংস মজা হয় না। তো কোরবানির ঈদ স্পেশাল আজকে একটা মাংসের রেসিপি শেয়ার করব। তো আমি এখানে চার কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আদা রসুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তারপর দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে ঝালটাও যে যেরকম খেতে চান সে অনুযায়ী দিবেন। মশলা যদি আপনি মাংসের কালারটা সুন্দর পেতে চান তাহলে একটু মশলার পরিমাণটা, হলুদ মরিচের পরিমাণ বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, ধনিয়া জিরা গুঁড়া দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বাজারে যে রাঁধুনির যে গরম মশলাটা পাওয়া যায় ওইটা দিয়েছি। আমি কিন্তু রাঁধুনিরটাও দিই, তারপর আমি বাসায় একটা মশলা তৈরি করি ওইটাও শেষের দিকে দিই। আর বাসায় যে মশলাটা তৈরি করি তার রেসিপি কিন্তু কিছুদিন আগে আমি লিখে দিয়ে দিচ্ছি আমার পেজেই, একটু সার্চ করলেই পেয়ে যাবেন রেসিপি ডিটেলসে গেলে। তো এরপরে এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব যাতে করে প্রত্যেকটা মাংসের মধ্যে ভালোভাবে মশলাটা যায়। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। হাত দিয়ে আপনি যত ভালোভাবে মাখাবেন মাংসটা কিন্তু তত বেশি মজার হবে। আর আমার হাতের এই মাংসটা কিন্তু খুবই বিখ্যাত, যাকে যাকে খাইয়েছি সবাই অনেক বেশি প্রশংসা করছে। আমার জামাই তো আমার হাতের এই গরুর মাংসের পুরো ফ্যান। তো শেষের দিকে আমি একটু টমেটো দিয়ে দিলাম, এটা অপশনাল, না থাকলে না দিলেও হবে, দিলে ভালো লাগে, না দিলে তবে কোনো সমস্যা নেই। এরপর এটাকে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর এই মাংসটা যদি মশলা মাখিয়ে আপনি রেখে দিয়ে তারপর রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়, কারণ মশলাটা মাংসের মধ্যে ঢুকে, তো খাওয়ার সময় অনেক একটা জুসি জুসি আর খেতে অনেক মজার হয়। তারপর ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দেইনি, মাংস থেকেই এই পানিগুলো বের হয়েছে। তো এই পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করবো। আর মাংসটা যদি আপনি কষানোর মধ্যে সিদ্ধ করতে পারেন তাহলে কিন্তু ওই মাংসটা খেতে বেশি মজার হয়। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। ঝোলটা যখন ঘন হয়ে তেলটা উপরে উঠে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিব। আর আমি বেশি একটা ঝোল রাখবো না, এই জন্য পানির পরিমাণটা অল্প দিয়েছি। আর রান্নায় কিন্তু অবশ্যই গরম পানি দিবেন। মাংসের কালারটা দেখেন, আমার আসলে ফোনের ক্যামেরা ভালো না, তারপরেও এত সুন্দর কালার আসছে, অরিজিনালি দেখতে আরও বেশি কালার আসছে সুন্দর। আর দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তো এরপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করার পরে এখন আমি দিয়ে দিব ভাজা গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া। আর শেষের দিকে এই দুইটা মশলা দিলে মাংসের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরে এটাকে দেওয়ার পরে এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব, ঝোলটাকে আরেকটু ঘন করে নিব। আর এটাকে কিন্তু একটু ঝোল ঝোল থাকা অবস্থায় উঠাতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও অনেকটা ঘন হয়ে যায়। তো মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এইভাবে করে যদি কোরবানির মাংসটা রান্না করেন এত বেশি মজার হবে। আর দেখা যায় অনেক অল্প পরিমাণে মাংস রান্না করতে পারে, বেশি পরিমাণ করলে অনেক সময় গন্ডগোল হয়ে যায়। আমারও আগে হইতো, এখন আর হয় না। এই তো।